আল্লাহ কোরআন কারীমে বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছিলাম যে তুমি আল্লাহর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও, আল্লাহর প্রতি শুকরিয়া জানাও। ওমান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। যদি কেউ কৃতজ্ঞতা প্রকাশ করে, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়, তার নিজের উপকার হবে। আর যদি কেউ অকৃতজ্ঞ হয় তাহলে আল্লাহর কিছু আসে যায় না। কথা কি বুঝতে পেরেছেন হাজেরিন? আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এটা আমার কল্যাণ। মায়ের প্রতি ভালোবাসা, মাকে যখন হৃদয় দিয়ে ভালোবাসি, মার জন্য মায়া লাগে, মার জন্য চোখে পানি আসে, এটা কি আমার অন্তরের মজা না মায়ের অন্তরের মজা? ও মজাটা কার অন্তরে হয়? নিজের। আল্লাহ তাআলাকে প্রেম করা, আল্লাহকে কৃতজ্ঞতা জানানো, আমার সব নিয়ামত আল্লাহ দিয়েছেন, আল্লাহ তুমিই দিয়েছো, এই যে কৃতজ্ঞতার অনুভূতি, আল্লাহর দেওয়া নিয়ামতকে আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করা, আল্লাহর কৃতজ্ঞ হওয়া, এটা হলো আমার জীবনের বড় পাওয়া। কাজেই আমি যখন বুঝবো যে এই কাজটা করলে আমার লাভ, আমার কল্যাণ, আল্লাহর সামনে দাঁড়ালে আমার লাভ, তাহলে আমার জন্য দাঁড়ানোটা কল্যাণময় হবে এবং আমি মজা পেতে থাকব। মজা হলো আল্লাহর এই যে নিয়ামত হেকমত দিয়েছিলেন লোকমান আলাইহিস সালামকে, লোকমান আলাইহিস সালামকে প্রজ্ঞা দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন আল্লাহ তাআলা। জ্ঞানের প্রথম কথা হলো আল্লাহর প্রতি কৃতজ্ঞ হও। কৃতজ্ঞতার কয়েকটা দিক, এক হলো হৃদয় ভরা থাকবে যে আমার সব আল্লাহ দিয়েছেন, আমার না। আর এখানেই হলো বান্দার বড় পরীক্ষা। ইদা মাসাল ইনসানা দররুন দাআনা, যখন বান্দার কোনো কষ্ট হয়, বিপদে পড়ে, খুব ডাকে। ভোটের আগে, পরীক্ষার আগে, বিয়ের আগে, চাকরি পাওয়ার আগে, ব্যবসায় বিপদে পড়লে আল্লাহ আর হাউমাউ করে ডাকে, আছে না নেই? সুম্মা ইযা খাওয়ালনাহু নি'মাতাম মিন্না ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। কিন্তু এরপরে যখন ওই বিপদ কেটে আমি কোনো নিয়ামত দিই, তখন বলে এটা আমার যোগ্যতা অর্জন করেছি। যখন গোল্ডেন এ প্লাস পেয়ে গিয়েছে, পরীক্ষার আগে আল্লাহর কাছে ডাকতো, হুজুরের কাছে দোয়া চেয়েছে, সব ঠিক আছে, রেজাল্ট হলে আমার ছেলে কি পড়া যে পড়তো, আমি যে কত কষ্ট করেছি, ভোটের আগে আল্লাহর খুব ডেকেছে, ভোট হয়ে গেলে কত কষ্ট করে কত জনসেবা করে আমি জিতেছি, চাকরির আগে আল্লাহর খুব ডেকেছে।
কিন্তু চাকরির পরে নিজের যোগ্যতার গৌরব করেছে। ব্যবসার আগে আল্লাহর খুব ডেকেছে, এখন বড় লোকে নিজের যোগ্যতার খুব গৌরব করছে, আছে না নেই? আল্লাহ বলছেন বালিয়া ফিতনা, এটা তোমার বড় পরীক্ষা বান্দা। এই পরীক্ষা আগে অনেকে ফেল করেছে, যেমন কারুন ফেল করেছে। ভাইরা, এটা খুব ভালো করে আমাদের বুঝতে হবে, ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, জাতীয় জীবনে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা ভুলে গেলে বিপর্যয় আসে, গজব আসে। আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকলে আল্লাহর নিয়ামত আছে। জাতীয় জীবনের কথা আল্লাহ কোরআন করিমে এক জায়গায় বলেছেন, দরাবাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ। আল্লাহ একটা জনপদের কথা বললেন, একটা জাতির কথা বললেন, যে জাতি আল্লাহ নিয়ামত দিয়েছেন, দুটো নিয়ামত, একটা হলো রিজিকের নিয়ামত, একটা নিরাপত্তার নিয়ামত। কথা বোঝেননি? আমাদের জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো নিরাপত্তা,
আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান? আপনি কি সুন্নার আলোকে জীবন গড়তে চান? প্রফেসর ডক্টর খোন্দকার Abdullah Jahangir রচিত কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন, সুন্দর জীবন গড়ুন। ইসলামী আকিদা, হাদিসের নামে জালিয়াতি, ইহিয়াউস সুনান, রাহে বেলায়াত সহ আরও অনেক বই। কোরআন সুন্নার সাথে থাকুন, জীবন বদলে যাবে। যোগাযোগ আর Sunnah Trust, zero one seven one five four double zero six four zero.
আর সবচেয়ে বড় কষ্ট হলো নিরাপত্তাহীনতা। কয়েকদিন আগে এক জায়গায় কথা বলছি, মালয়েশিয়ার একটা স্টেট, কি কাটালাং নাকি জন্য নাম স্টেটটার, এই স্টেটে আমাদের এক ভাই প্রায় বাইশ বছর ছিলেন, এই কয়েক বছর আগে চলে আসছেন। বললেন যে মজা হলো এই স্টেটটা বিল্ডিংয়ে কুয়ালালামপুরের মতো অত উন্নত না, কিন্তু নিরাপত্তা অভূতপূর্ব, কোনো চোর নেই। দরজা খুলে চলে আসছি, দরজা বন্ধ করে চাবিটা দরজার পাশে রেখে আসি, চোর নেই, চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি নেই। কথা বুঝতে পারেননি? এই নিরাপত্তা এটা আল্লাহর বড় নিয়ামত, এবং এটা আসেও আল্লাহর কৃতজ্ঞতার ভিতর দিয়ে। তাহলে নিরাপত্তার বড় একটা দিক হলো, এক বলে আল্লাহর নিয়ামতের বড় দিক ইয়াতিয়া রিজকুহা রাগাদা মিন কুল্লি মাকান, একটা হলো নিরাপত্তা আর একটা হলো রিস্ক। ফাকাফারাত বিআনউমিল্লাহ, আল্লাহর নিয়ামতের কুফরি করলো। আল্লাহ যে এটা দিয়েছে, আল্লাহর পথে থাকতে হবে, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে, এটা হলো না। এটা আমাদের অর্জন, আমরা কষ্ট করে করেছি, আমাদের গৌরব, অথবা আল্লাহর পথের বাইরে পাপাচার, দুর্নীতি, অন্যায় ঢুকে গেল। তখন আল্লাহ তাদের দুটো নিয়ামতের বদলে দুটো গজব দিলেন। একটা হলো নিরাপত্তাহীনতা। কথা বুঝতে পারেননি? নিরাপত্তাহীনতার চেয়ে বড় গজব নেই।
বর্তমানে বিশ্বে এরকম অনেক দেশ আছে, সোমালিয়া আছে, জিবুতি আছে, আফ্রিকার অনেক দেশ আছে, আমাদের এশিয়া মানে পাক ভারত উপমহাদেশে পাকিস্তান আছে, আফগানিস্তান আছে। যেসব দেশে সকালে মানুষ বেরোলে বিকালে জীবন নিয়ে ফিরবে এরকম কোনো নিশ্চয়তা নেই। মানুষ মারা যাচ্ছে, কেন মারা যাচ্ছে তাও জানে না, কে মারলো তাও জানে না, যে মারলো সেও জানে না আমি কাকে মারলাম। বড় দুর্ভাগ্য ভাইরা, বড় দুর্ভাগ্য, এটা আল্লাহর বড় গজব। এটা কখন আসে? যখন আমরা আল্লাহর নিয়ামতে নাশকরি করি, আল্লাহর দিনের বাইরে চলে যাই, আল্লাহর দিন নিয়ে মশকরা করি, আল্লাহর দিনকে নবীজির তরিকায় না মেনে নিজের গায়ের জোরে মানতে চাই। এগুলো সবই আল্লাহর নিয়ামত থেকে আমাদেরকে দূরে নিয়ে যায়। আর একটা হলো দারিদ্র, ক্ষুধার কষ্ট। যখন কোনো জনপদ আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা করে তখন আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোনো দেশের মানুষ, জনপদের মানুষ দুটো কাজ করত, ঈমানটাকে বিশুদ্ধ রাখত, সততা তাকওয়া রাখত, তাহলে আল্লাহ বলছেন আমি তাদের আসমান এবং জমিনের সকল বরকতের দরজা খুলে দিতাম। কিন্তু ভাইরা, আমরা জাতীয় জীবনে ঈমান এবং সততা হারিয়ে ফেলেছি। গতকাল আপনাদের বলেছিলাম, আমরা হুজুররা যেমন দলে দলে বিভক্ত হয়ে ছোট ছোট দাওয়াত দিয়ে ইসলামের মূল দাওয়াত পিছিয়ে দিচ্ছি, রাজনৈতিক নেতারা তাদের ক্ষুদ্র স্বার্থে, নিকটবর্তী স্বার্থে নানাবিধ বিভক্তি তৈরি করে জাতীয় উন্নতির মূল যে বিষয় সততা ও দুর্নীতি থেকে দূরে থাকা, এটা নষ্ট করে ফেলেছেন। আগে যাও কিছু কথামতা ছিল, এখন আর তা নেই। দুর্নীতি বেড়েই চলেছে একেবারে রুট। এখন আর দুর্নীতিকে কেউ পাপ মনে করছে না, অন্যায় মনে করছে না। আমরা নিজেরাও দুর্নীতিকে আর দুর্নীতি মনে করছি না। এই পাপের গজব আমাদের উপরে পড়ছে। বিশেষ করে যারা আমরা দিনদার, ইমানদার বলে নিজেদের দাবি করি, আপনি জানেন লোকটা ঘুষ নেয়, জানেন লোকটা দুর্নীতিবাজ, জানেন লোকটা পরের হক নষ্ট করে, জানেন লোকটা বিভিন্নভাবে মানুষের ক্ষতি করে, তারপর আপনি তার বাড়িতে দাওয়াত খান, আপনি তাকে সম্মান করেন, আপনি তার পক্ষে থাকেন, আল্লাহর গজব তো আপনার উপরে আসবে। তো কাজেই আমরা আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করলে ব্যক্তি জীবনে, জাতীয় জীবনে আমরা নিজেরাই লাভবান হব। আর অকৃতজ্ঞ হলে আমাদের উপরে আল্লাহর গজব আসবে। আল্লাহর নিয়ামতের অকৃতজ্ঞতার গজবের কাহিনী আল্লাহ কোরআনে বলেছেন, কারুনের কাহিনী।
কারুন মনে করতো আমার যোগ্যতা অর্জন করেছি, কিন্তু এই গৌরব তাকে কোন বিপদে নিয়ে গিয়েছিল? আল্লাহ বলছেন, ইন্না কারুন মিন কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজি মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া ইয ক্বালা লাহু কওমুহু লা তাফরাহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন। কারুন মূসার কওমের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু সে তাদের উপর বিদ্রোহ করলো। আমি তাকে এত সম্পদ দিয়েছিলাম যে সম্পদ বহন করার জন্য, সম্পদ নয়, সম্পদের যে সিন্দুকগুলো ছিল, সিন্দুকের চাবি বহন করার জন্য একটা বাহিনী লাগতো। আগেকার জামানা তো ক্রেডিট কার্ড ছিল না, ছিল নাকি? ব্যাংকও ছিল না। আর টাকা ছিল সোনা রূপা ইত্যাদি, এগুলো কিছু হলেই একটা সিন্ধুকে ভরে রাখা হতো, ভরে রাখা হতো, ভরে রাখা হতো। কাগজের টাকা তো ছিল না। তে তার এই সোনা রূপা টাকা সম্পদ এত হয়েছিল যে তার এই সিন্দুকগুলো চাবি দেওয়ার পরে চাবিগুলো বহন করার জন্য একটা বাহিনী লাগতো। ইদ ক্বালা লাহু কওমুহু, তার কওমের ভালো মানুষগুলো তার কাছে এসে বলল, লা তাফরাহ, অহংকার করো না, ক্ষমতার গৌরব, সম্পদের গৌরব, টাকার গৌরব এগুলো করো না, আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু দারাল আখিরা ওয়ালা তানসা নসীবাকা মিনাদ দুনিয়া। দেখেন দাওয়াতের মৌলিক বিষয়গুলো বোঝেন। কারুনের কাছে কারুনের কাছে দ্বীনের দায়রা দাওয়াত দিতে গেছে। প্রথম কি দাওয়াত দিল? অহংকার করো না ভাই। সবচেয়ে বড় যে পাপ করছিল সেই পাপের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলো, কারণ আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। অহংকার, ঔদ্ধত্য, অতি উৎফুল্লতা, যে কোনো বিষয়ে একেবারে আনন্দ উল্লাসে ভেঙে পড়া, আল্লাহ এগুলো পছন্দ করেন না। এরপরে কি বললেন? ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, আল্লাহ তোমাকে যত সম্পদ দিয়েছে এই সম্পদ দিয়ে তুমি মূলত তোমার উচিত হলো আখেরাত ক্রয় করা। তোমার সম্পদ কিসে ব্যবহার করবে? আখেরাতের জন্য। আমাদেরও দাওয়াতের ক্ষেত্রে এটা মনে রাখতে হবে যে মানুষ ঘুমিয়ে থাকে। আমি মাঝে মাঝে বলি, এটা খুব বাস্তব, আপনাদের মাহফিলে বলা হয়নি, বলতে পারি। উত্তরা আমার এক বন্ধু আছেন, বেশ কয়েক মাস আগের ঘটনা।
উত্তরার আমার এই বন্ধু, উনি দিনদার মানুষ, ব্যবসায়ী। ওনার পাশের ফ্ল্যাট, বড় বিল্ডিং, চার ইউনিটের বড় ফ্ল্যাট, উনি মালিক, ডাক্তার মানুষ, খুব কড়া, কারোর কাছে ভিজিট কম নেয় না, রোগ দিয়েছে এটা আল্লাহ টাকা দেবে নাকি, খুব কড়া। অনেক সম্পদ করেছেন, গাজীপুরে কয়েক কোটি টাকা জমা জমি আছে, বাড়ি ঘর আছে। তা আমার ওই ভাই বলছেন, একদিন ফজরের নামাজ পড়তে যাচ্ছি, দেখি যে ওই ডাক্তার সাহেবের গ্যারেজে আলো জ্বলে। একটু আগিয়ে গেলাম, দেখলাম একটা খাটিয়ায় একটা লাশ, আর পাশে দারোয়ান বসে আছে, আলোটা জ্বালা, লাইট জ্বালা। তাহলে কি ব্যাপার? বলে ডাক্তার সাহেব রাত্রে দশটার দিকে এগারোটার দিকে মারা গেছেন, বাড়ির লোকেরা লাশ নামিয়ে দিয়েছে, আমি পাহারা দিচ্ছি। চলে গেলেন। আমার ওই ভাই খুব দিনদার মানুষ, উনি ফজরের নামাজ পড়ে কিছু কোরআন, কয়েকজন বসে কোরআনের দর্শ করেন, এরপরে এশাক চাশতের নামাজ পড়ে মসজিদ থেকে বেরোন। তিনি বললেন যে এশাক পড়ে যখন মসজিদ থেকে বেরিয়েছি, তখন ডাক্তার সাহেবের বাড়ির সামনে দিয়ে গেলাম, দেখলাম ওই দারোয়ান আছে, আর ওই বিভিন্ন মাদ্রাসা থেকে কয়েকটা ছাত্র ভাড়া করে আনা হয়েছে, ওরা কোরআন শরীফ পড়ছে। কথা বোঝেননি? এই বাড়ি টাকা ওই ডাক্তার সাহেব জমিয়েছেন, কাউকে দিতেন না। যারা আল্লাহর পথে ব্যয় করত, যারা গরিব মিসকিনের দিত, মাদ্রাসায় দিত, তাদেরকে উনি বোকা মনে করতেন। উনি বলতেন বোকা, এই হুজুরদের টাকা দিয়ে বেড়াচ্ছে। উনি টাকা জমিয়েছেন, বাড়ি করেছেন, ঠিক না? এবং এই বাড়িটাকে উনি নিজের বাড়ি মনে করতেন, ঠিক না ঠিক? ওই বাড়িতেই উনি মারা গেছেন, রাস্তাঘাটে না, কিন্তু নিজের বাড়িতে নিজের ঘরে রাত দশটায় মরার পরও ছয় ঘন্টার জন্য তার লাশটার স্থান হয়নি। কথা বুঝতে পেরেছেন? কথা বোঝেননি? লাশটাকে নিচেই নামিয়ে দিয়ে কিন্তু আপনজনেরা কেউ নেমে আসেনি, ওরা উপরেই ঘুমাচ্ছে। লাশের কাছে কে আছে? দারোয়ান আছে। কিন্তু এই ব্যক্তি যদি তার টাকা থেকে মসজিদ, মাদ্রাসা, মক্তব, জনকল্যাণ প্রতিষ্ঠান ও এতিম, বিধবা, অসহায়দের দান করত, তাহলে ও কি কোনোদিন একা মরত? ওর অসুস্থতার খবর পেলেই অন্তরের ভালোবাসা নিয়ে শত শত তালবেলেম, আলেম, দিনদার মানুষেরা ওর চারিপাশে ভিড় করতো, ঠিক না? যাদেরকে ও আপন মনে করেছে ওরা তো আপন না, আর যাদেরকে পর মনে করেছিল তারাই আসলে আপন হতে পারত, ঠিক না? আমাদের মানব জীবনের সফলতা হলো যে আখেরাত কেনার জন্য চেষ্টা করা। আপনি যখন আখেরাত কেনার জন্য চেষ্টা করবেন, আপনার দুনিয়াও সফলতা মণ্ডিত হবে। আর যখন আপনি মনে করবেন যে এই আপনার দুনিয়ার সব আপনার, আপনি ঠকে যাবেন, দেখবেন এগুলো কোনোটাই আপনার থাকেনি। আর এটাই আখেরাতমুখীটার বড় সফলতা।